আজকে আমরা করব একশো উনিশ নম্বর পেজ এবং একশো তিরিশ নম্বর পেজের এই দুটি পেজের সমাধান বাংলা এমসিকিউ আজকে করব। যদি আগের ভিডিওগুলি দেখতে চাও তাহলে আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো। আমরা আজকে একশো উনিশ নম্বর পেজের নয় নম্বর সেটের বাংলা করব। এক, মোক্তার মহাশয় তাহার বৈঠকখানার বারান্দার বেঞ্চিতে বসিয়া খাইতেছিলেন তামাক। দুই, উহার নাম জয়রাম মুখার্জি, উনি উকিল নয় মুক্তার, এ কথাটি বলেছিলেন পেশকার। তিন নম্বর পে তিন নম্বর দাগ, মুখোপাধ্যায় মহাশয়ের হৃদয়খানি অন্তত কোমল ও স্নেহপ্রবল। আবার চার, জয়রাম মুখার্জির জ্যেষ্ঠ পত্রীর নাম কল্যাণী। পাঁচ নম্বর দাগ, বামনহাটের মেলা থেকে ফিরে আসার পর আদরিণীকে কোন মেলায় পাঠানোর পরিকল্পনা করা হয়েছিলেন? সেটি রসুলপুর মেলায়। আবার ছয় নম্বর, যারা লক্ষ্মীথায় এসেছেন তারা হলেন বন্ধু চৈতন্য রামকৃষ্ণ। সাত, প্রাকৃতিক নিয়মে যেটি বলবান হচ্ছে এবং ছড়িয়ে পড়ছে সেটি হলো কলকাতার ভাষা। আবার আট, দুটো চলিত কথায় যে ভাবরাশি আসবে তাতে বাড়ি ঘর দোর সব কিসে ডগমগ করবে বলে প্রাবন্ধিবিদ মনে করেছিলেন? প্রাণ সম্বন্ধ। নয়, অন্ধকার লেখাগুচ্ছ কবিতাটির কবে? সেটি হবে অপশন ডি শ্রীদীপ। দশ, যে ধর্ম মানুষকে দখলের কথা শেখায় কবির মতো তা আসলে প্রাতিষ্ঠানিকতা। এগারো, আইনস্টাইনের ধর্ম, সেটা তোমাদের কমেন্ট বক্সে দিব। বারো দাগ, ভ্যান গগ ছিলেন প্রখ্যাত সঙ্গীত শিল্পী। তেরো নম্বর, তুনির শব্দের অর্থ কী? সেটি হবে তোমাদের ডি নম্বর অপশন, বান বা স্বর রাখার আধার। চোদ্দ নম্বর দাগ, দিগ্বিজয়ের রূপকথা কবিতায় উক্তি জাদু অশ্বর নাম রাখা হয়েছে, সেটি ভালোবাসা। পনেরো নম্বর দাগ, পোটরাজ গল্প কোন ঋতুর গল্প? বর্ষার।
ষোলো নম্বর, দূরপথের ছেলের তার দিক ছিঁড়ে সেটি কি? অপশন নম্বর ডি ফুল। আবার সতেরো নম্বর, তার সঙ্গে কবিতায় কোন ফুলের উল্লেখ করেছে? ক্যারনেশন। আবার আঠেরো, এল এ ডি এর পুরো কথাটি কি? Language acquisition date. আবার উনিশ দাগ, মুখের মান্য বাংলার স্বরধ্বনি ষাটটি। কুড়ি নম্বর দাগ, দারুণ শব্দের আদি অর্থ কাষ্ঠনির্মিত। একুশ নম্বর, খণ্ডধ্বনির অপর নাম বিভাজ্য ধ্বনি। আবার বাইশ নম্বর, থিসরাস শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হল রত্নাগার। আবার তেইশ নম্বর দাগ, বাংলা উচ্চারণের অর্ধস্বরের সংখ্যা হল তিনটি। আবার চব্বিশ নম্বর দাগ, লধ্বনিটি হল পার্শ্বিক ধ্বনি। পঁচিশ নম্বর দাগ, মৃগ শব্দের আদি অর্থ বান বন্যজন্তু। ছাব্বিশ নম্বর, তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত করেছিলেন স্যার উইলিয়াম জেমস। সাতাশ নম্বর, রামায়ণে বর্ণিত কাহিনী অনুসারে দাবা খেলার স্রষ্টা হল মন্দোদরী দেবী। আঠাশ দাগ, বাংলা ক্রিকেটের জনক হিসেবে পরিচিত সারদাচরণ রাম রায়চৌধুরী। উনত্রিশ নম্বর, কয়ার সঙ্গীতের প্রবর্তক হলেন সলিল চৌধুরী। ত্রিশ নম্বর, ভারতের কৃষি গবেষণাকে আন্তর্জাতিক মানের করে তুলেছিলেন নীলরতন ধর। আবার শূন্যস্থান পূরণ করো। একত্রিশ, পরদিন বেলা সাতটার সময় হস্তিনী আসিল, তাহার নাম আদরিণী আসিল। বত্রিশ নম্বর, ড্যাশ ভাষায় অল্প দিনেই সমস্ত বাংলা দেশের ভাষা হয়ে যাবে কলকাতার। তেত্রিশ নম্বর, আকাশে পুষ্পক আর সাজে সিন্ধু জলে সপ্তডাঙ্গা সপ্তডিঙা। আবার তোমাদের চৌত্রিশ নম্বর, ক্রম অনুযায়ী বাক্যর পুনর্বিন্যাস করো। তোমাদের এটার অপশন কিছু ঘটনা লেখা আছে, এর উত্তর হবে অপশন বি। আবার সত্য ও মিথ্যা নির্ণয় করো পঁয়ত্রিশ দাগের, এটা হয়ে যাবে তোমাদের অপশন বি। একেরটা সত্য, দুয়েরটা মিথ্যা, তিনেরটা সত্য ও চারেরটাও সত্য। আবার ছত্রিশ দাগের এটা তোমাদের অপশন এ হয়ে যাবে। আবার সাঁইত্রিশ দাগের স্তম্ভ মিলানো, একের সঙ্গে ডি হবে উত্তর, দুইয়ের সঙ্গে সি হবে, আবার তিনের সঙ্গে বি হবে ও চারের সঙ্গে এ হবে, অপশন নম্বর এ অ্যান্সার। আবার আটত্রিশ নম্বর দাগের এটা হয়ে যাবে বি উত্তর। আবার উনচল্লিশ দাগ বিবৃতি, এই বিবৃতিটি এই বিবৃতিটার উত্তর হবে অপশন এ, এ ও আর উভয় ঠিক এবং আর এ এর সঠিক কারণ। চল্লিশ নম্বর, শহর হইতে দিন দুই তিন ক্রোশের মধ্যে দুই তিনজন জমিদারের হস্তি ছিল। সেই রাতেই তন্ত স্থানে লোক পাঠিয়া দিলেন, যদি কেহ হস্তি বিক্রয় করে তবে কিনবেন। সেটি জয়রাম মুখোপাধ্যায় হস্তি কিনতে চাইলে যে কারণটা, সেই অপশন নম্বর প্রত্যক্ষানের কষ্ট। এবার আমরা চলে আসব সেট টেনে বাংলা। এক, মোক্তার মহাশয় তাহার বৈঠকখানার বারান্দায় বেঞ্চিতে বসিয়া তামাক খাইতেছিল। দুই, মুখ্য মুখোপাধ্যায় মহাশয় হৃদয়খানি অত্যন্ত কোমল ও স্নেহপ্রবণ। তিন, সন্ধ্যার কিছু পূর্বে জয়রাম বৈঠকখানায় বসিয়া পাশা খেলা দেখেছি দেখতেছিলেন। চার, আমি উকিল নই, আমি একজন মোক্তার মাত্র। পাঁচ, আদরিণী নিম্নি হস্তিনী ভাড়া দেওয়া যাইবে, ভাড়া প্রতি রোজ তিন টাকা মাত্র। যদি মোট ভাড়া মোট ভাড়া বলতো তো চার টাকা হইতো। আবার ছয়, ভাষাকে করতে হবে যেমন সাফ ইস্পাত, অপশন নম্বর ডি। সাত, ভাষা হচ্ছে উন্নতির প্রধান উপায় লক্ষণ। আট নম্বর দাগ, যখন মানুষ বেঁচে থাকে তখন জ্যান্ত কথা কয়। নয় নম্বর দাগ, আইনস্টাইনের ধর্ম দিগন্ত পেরোনো। আবার দশ, ভ্যান গগ ছিলেন প্রখ্যাত চিত্রকর। এগারো দাগ, কবিতার জিতে চাইতেন গার্সিয়া লোরকা। বারো নম্বর, এই হৃদয়ের খাপে ভরা মূত্রপতি ওসি। তেরো নম্বর দাগ, রাজপুত্রের কাছে নেই কবুজ কবজকুণ্ডল ধনুক তৃণীর শিরস্ত্রাণ। চোদ্দ নম্বর দাগ, তৃষাহর শব্দের অর্থ তৃষাহরণ করে। নম্বর দাগ, পোটরাজ রোদে বেরোয় না। অপশন নম্বর এ তিন দিন হয়ে গেল। আবার ষোলো নম্বর, দূরপথের ছেলে তার দিকে। অপশন নম্বর সি ফুল ছিঁড়ে ফল ছিঁড়ে। অপশন সতেরো নম্বর দাগ, দুজনে মিলে খুব সহজে একে পার করতে হবে। আবার আঠেরো নম্বর দাগ, তুলনামূলক ভাষাবিজ্ঞান মূল ভাষাকে পুনর্নির্মাণ করে। উনিশ নম্বর দাগ, যে উপলক্ষ অনুযায়ী ভাষার উপ বা উপভাষা বদল হয় তাকে সমাজ ভাষা বিজ্ঞানীরা বলেন রেজিস্টার। কুড়ি নম্বর, নোয়াম চমস্কির মতো মানব মস্তিষ্কে প্রি প্রোগ্রামড অবস্থায় আছে এমন এক ব্যাকরণ যাকে বলে, সেটি অপশন নম্বর বি সর্বজনীন ব্যাকরণ। আবার একুশ নম্বর, পৃথিবীতে এমন অনেক ভাষা আছে যাদের কোনো লিপি নেই। বাইশ নম্বর, মুখের মান্য বাংলার স্বরধ্বনি সাতটি। খণ্ডধ্বনির অপর নাম গুচ্ছধ্বনি। চব্বিশ নম্বর, থিসরাস শব্দের ব্যুৎপত্তিগত অর্থ রত্নাগার। পঁচিশ নম্বর দাগ, মৃগ শব্দের আদি অর্থ বন্যজন্তু। আবার পরবর্তী পেজ অর্থাৎ ছাব্বিশ নম্বর দাগের যেটা গবেষণা শব্দের আদি অর্থ ছিল গরু খোঁজা। পরিবর্তিত অর্থ কোনো বিষয়ে নিয়মানুগ বিশ্লেষণ বা সন্দর্ভ। এক্ষেত্রে সবার শব্দার্থ পরিবর্তনের যে রীতি মানা হয়েছে সেটি অপশন নম্বর ডি শব্দার্থের রূপান্তরণ। সাতাশ নম্বর দাগ, মোহিনীর ঘোড়া গুলির দলনেতা ছিলেন গৌতম চট্টোপাধ্যায়। আঠাশ নম্বর, জারি গানে জারি শব্দের অর্থ ক্রন্দন। উনত্রিশ নম্বর, সারো সারদার জন্য রাজ রায়চৌধুরীর যে খেলা বিষয়ক বই লিখেছিলেন সেটি ক্রিকেট খেলা। ত্রিশ নম্বর, বিশ্ব পরিচয় বিজ্ঞান গ্রন্থটির লেখক রবীন্দ্রনাথ ঠাকুর। আবার শূন্যস্থান পূরণ করো। একত্রিশ, পরদিন বেলা সাতটায় সময় হস্তিনী আসিল তাহার নাম আদরিণী।
বত্রিশ নম্বর দাগ, ড্যাশ ভাষায় অল্প দিনে সমস্ত বাংলাদেশের ভাষা হয়ে যাবে কলকাতার। তেত্রিশ নম্বর দাগ, আকাশে পুষ্পক আর সাজে সিন্ধু জলে সপ্তম ডিঙা সপ্তডাঙ্গা। ক্রম অনুযায়ী বাক্যর পুনর্বিন্যাস করো। চৌত্রিশ নম্বর, কিছু ঘটনা দেওয়া আছে, এর উত্তর হবে অপশন এ। আবার পঁয়ত্রিশ দাগের এরও কিছু ঘটনা দেওয়া আছে, সত্য মিথ্যা, এটা হয়ে যাবে অপশন এ। আবার আটত্রিশ দাগের অর্থাৎ সাঁইত্রিশ দাগের এখানে যেটা ছত্রিশ দাগের আছে সেটা অপশন এখানে ছত্রিশ দাগেরটা এটা হয়ে যাবে অপশন বি। আবার সাঁইত্রিশ দাগের স্তম্ভ মিলিয়ে দাও, ল্যাড ল্যাস তত্ত্বের প্রবক্তা হলেন অপশন সি নোয়াম চমস্কি, মানে এটা অপশন বি হয়ে যাবে। আবার আটত্রিশ দাগের অপশন এ। উনচল্লিশ দাগের নিম্নলিখিত প্রদত্ত প্রশ্নটিতে দুটি অংশ রয়েছে, যেমন প্রথম অংশটি বিবৃতি এ এবং দ্বিতীয় অংশটির কারণ আর। নির্দেশনা অনুযায়ী সঠিক উত্তরটি সন্ধান করো। বিবৃতি বলেছে এ, কষ্টে সৃষ্টি উঠে দাঁড়াবো, কারণ আর বলেছে ব্যাপারটা বুঝবো আহ্লাদ করব। সঠিক উত্তর হবে অপশন সি, এ ও আর উভয় ঠিক এবং আর এবং এ এর সঠিক কারণ। চল্লিশ বলেছে শহর হইতে দুই তিন ক্রোশের মধ্যে দুই তিনজন জমিদারের হস্তি ছিল। সেই রাত্রেই জয়রাম তত্ত্ব স্থানে লোক পাঠিয়া দিলেন, যদি কেহ হস্তি বিক্রয় করে তবে কিনিবেন। জয়রাম মুখোপাধ্যায় হস্তি কিনতে চাইলে যে কারণটা সেটা হবে অপশন এ, প্রবণতা আত্মমর্যাদা। আজকে সেট নাইন এবং টেনের যতগুলি এমসিকিউ ছিল সব বাংলা এমসিকিউগুলি সলভ করলাম।